কল্পনা একটি ১৩ বছর বয়সী শিশু, যে তার নিয়োগকর্তা দিনাতজাহানআদর দ্বারা শারীরিক ও মানসিকভাবে নির্যাতিত হয়েছিল। ১০১ দিনের চিকিৎসার পর বাড়ি ফিরতে চলেছে কল্পনা। তার বাবা শহীদমিয়া তার সুস্থতার বিষয়টি নিশ্চিত করেছেন। কল্পনা ও তার পরিবার বুধবার সকালে ঢাকামেডিকেলকলেজ হাসপাতাল থেকে তাদের গ্রাম হবিগঞ্জ চলে গেছেন। গত অক্টোবরে পুলিশের সহায়তায় বসুন্ধরা আবাসিক এলাকায় দিনাতজাহান আদরের বাড়ি থেকে কল্পনাকে উদ্ধার করা হয়। গৃহকর্মী হিসেবে ঢাকায় আসার পর ৫ বছর ধরে নির্মম নির্যাতনের শিকার হন কল্পনা। দিনাতের নিষ্ঠুরতার কোনো সীমা ছিল না। এমনকি তিনি একটি গরম হেয়ার স্ট্রেটনার দিয়ে কল্পনার ত্বক পুড়িয়ে দিয়েছিলেন এবং কাঠের হেয়ারব্রাশ দিয়ে তার সামনের দাঁত ভেঙে দিয়েছিলেন। কল্পনাকে ঢাকামেডিকেলকলেজ হাসপাতালের বার্ন ইউনিটে আনার পর ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন তার আঘাতের তীব্রতা সম্পর্কে মন্তব্য করে বলেন, পোড়ার আঘাত একদিনে ঘটেনি। শরীরের অনেক জায়গায় গভীর ক্ষত রয়েছে, যার মধ্যে অনেকটুকুই এখন সংক্রামিত। অক্টোবর থেকে কল্পনা তার শরীরের বিভিন্ন অংশে একাধিক অস্ত্রোপচারের মধ্য দিয়ে গিয়েছে। তার মুখের ক্ষত পুনরুদ্ধার করতে ঢামেক চিকিৎসক পর্যায়ক্রমে অস্ত্রোপচার করেন। শহীদমিয়া কল্পনার পক্ষে যারা সাহায্য করতে এসেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।